একুশতম বর্ষে পদার্পণ করেছে আরামবাগের ঋষি অরবিন্দ ক্লাবের শ্যামা উৎসব। এবছর স্থান পরিবর্তন করে উৎসব অনুষ্ঠিত হবে আরামবাগ মহকুমা গ্রন্থাগার প্রাঙ্গণে। জানা গেছে, এবছর ঋষি অরবিন্দ ক্লাবের শ্যামা পুজোর থিম হবে অবহেলা। এই থিমের মাধ্যমে সমাজকে এক অনন্য বার্তা দেবে ঋষি অরবিন্দ ক্লাব। ক্লাবের সম্পাদক রাজেশ চৌধুরীর তত্ত্বাবধানে জোর কদমে চলছে পুজোর মণ্ডপ তৈরির কাজ।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।